এই বাদাম টানা আছে, বাদাম টানা। টাকা না তো বাঙ্গারি দিলে আমি টানা দিই।
হ্যাঁ দেখেন বাঙ্গারি টাঙ্গারি নাই, টাকা নেন, বাদাম টানা দেন।
ভাঙ্গাই দিলি।
আরে টাকার বাদাম টানা না তো, এই দেখেন বাদাম টানা। দেখছেন?
এই যে ভাই, আমরা তার ছিল না, আপনি তার ছিল। এই দেখেন না কলসি বেঁকা হয়ে গেছে, ফুটা ফাটা, এটা পানি রাখলে পানি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমরা কি আনছো দেখি?
এই যে
এই যে
এ বাবা বাবা নে, বড় বাতিল দিছেন, ওটা ভালো বাতিল। না না, খান খান খান, ভালো জিনিস।
এরিও করে বড় বড় দিছেন, আমগো ঠকাইলেন কি?
এই না ঠকাবো নাকি?
হ্যাঁ
জিনিস অনুসারে জিনিস দিছি।
গুতা দিলেই ঠিক হবো।
না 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 না, কি কথা দিবেন? আমি তো পুরানো কাছ থেকে টানা দিয়া পরে না কিনছি।
ও তুমি টানার নাম করে পোলা বান্ধে চুরি করা এগুলা করতেছ না? না দিলে ও শিক্ষা হইব না।
আরে আরে কি করে? এই এই বাদাম টানা আছে, বাদাম টানা, বিনিময়ে ভাঙ্গারি দিবে, তার বিনিময়ে বাদাম টানা পাবে।
হাই রে হাই, কি করি উপায়, দুষ্টুমি ছাড়া কি আর মোদের সময় যায়, মোদের সময় যায়। হাই রে হাই, কি করি উপায়।
কেন কি হইছে? দুষ্টামি ছাড়া বলে আমগো সময় যায় না, আমরা তো দুষ্টামি করতে পারতেছি না। এখন কি করবো ক? খাওয়ার জিনিসও পাইতেছি না। এলাকায় যা ফলমূল আছিল সব তো আমরাই খাইছি।
আরে এখন দুষ্টামি করতে পারতেছি না দেখে তো গান কইতাছি, বুঝোস নাই?
আচ্ছা তাহলে আমরা এখন কি করুম? আমার তো একটুও ভাল লাগতেছে না।
তাই তো
বাদাম টানা।
বাদাম টানা? ওই অনেকদিন ধরে বাদাম টানা খাই না, তাই 3-4 বছর হবো।
আরে আমি এই ছোট্ট থাকতে নানির বাড়ি যাই এই বাদাম টানা খাইছিলাম, তারপরে আর বাদাম টানা খাই নাই।
বাদাম টানা।
আজকে আমরা খামু।
হইছে, এখন তুই চুপ থাক। তোর কথা হয় নাকি পেট ভরামো নাকি বাদাম টানা কিনবো? হ্যাঁ এই যে ভাই এদিকে আহেন।
কি ভাই টানা খাবেন?
হ্যাঁ। আচ্ছা কয় টাকা?
টাকা না তো বাঙ্গারি দিলে আমি টানা দিই।
হ্যাঁ দেখেন বাঙ্গারি টাঙ্গারি নাই, টাকা নেন, বাদাম টানা দেন।
ভাঙ্গাই দিলি।
আরে টাকার বাদাম টানা না তো, এই দেখেন বাদাম টানা। দেখছেন? এই এই বাবা করবেন নিছেন কে?
মানে লোকটা তো সামলাবার পারতাছি না।
ভাই কইতাছিলাম কি, আপনি বাঙ্গারি নেন, বাঙ্গারি বেচে তো টাকাই পান, তাহলে আমার কাছ থেকে সরাসরি টাকা নিয়ে বাদাম টানা দেন।
হ্যাঁ
শুনেন, আপনার কাছ থেকে যে টাকা পাবো, আপনি যদি ভাঙ্গাই দেন এর ডাবল পাবো, তাহলে আমার টাকা দেওয়ার লাভ কি?
হ্যাঁ ভাই,
এই যে ভাই, আসলে আমরা তো ভদ্রলোক মানুষ, আমরা কি বাঙালি না ঘুরি? আমরা সবার কাছে টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ।
দেন আপনি যেহেতু ভদ্রলোক মানুষ, তাহলে আমার কোনো কাম নাই, আমি যাই।
ভাই ভাই ভাই,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাঙালির আছে আমার কাছে মেলাডি, আমরা বাদাম টানা খাই বুঝছা, আচ্ছা এই যে ধর নিয়ে যান, ওর নাম তো বোতল, ওর তো দোকানটা আর ভাই নিয়ে যান না, ওই তো বাঙালি।
কি দিই? ওই মে এই মস্কারা মস্কারা এই
এই ভাই বজ্জাত বেটা, আমাকে বাদাম টানা দিল না, এই প্রতিশোধ আমরা ভয়ঙ্কর ভাবে নিমু। ও কি জানে আমরা কার লোক? ও দূরে কি কই, আমরা তো একটা টিম, তাই না?
হ্যাঁ পাগল হয়েছে নাকি?
ওই আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমাদের মিশন কি?
বাদাম টানা। এই যে বাদাম টানালা, আমগরে বাদাম টানা দিলাম না তাই না? টাকা দিয়ে দিবার চাইছিলাম তো ভালো লাগলো না। এখন দেহ তোমার অবস্থা, আমরা কি করি? বাদাম টানা খামু তো খামুই।
আজকে বাবা মারা রে এমন শিক্ষা দিমু। ও আচ্ছা হ্যাঁ সবটা দিন বাদাম না খানা গো। হ্যাঁ চল চল বাদামটা না খাও।
মনটাই চাইতেছিল ওই বাদাম রে এই বটিটা দিয়া খুব দিয়া মাইরা ফেলাই, কিন্তু না, আমি তো ওটা করতে পারি না, কারণ আমি ওটা করলে আমারে পুলিশ ধইরা নিয়ে যাবো। এর লেগে খালি ওটা মারি নাই, কিন্তু শিক্ষা তো আমি দিমই বটি দিয়াই। ওরা সবাই মনে এতক্ষণ আয়া পড়ছে, আমি যাই তাড়াতাড়ি করে যাই, বাদাম টানা খামু আর ওরা শিক্ষা দিমু। আরে আচ্ছা না এসে পড়ছস?
হ্যাঁ, পরেও দেখে এসে পড়ছস।
ও বাবা, হ্যাঁ আয়া পড়ছি, কিন্তু বুঝলাম না, আমি ভাবলাম কি তোরা মনে হয় গেছস গা, তা দেখি আমি বাড়ি থেকে আগে বাইরেছি, কারণ তোগো বাড়ি কাছে আর আমার বাড়ি সেই দূরে, আমি তাও তোগো আগে আইছি, দেখছস?
কি আগে আইছস? আমরা যদি তাড়াতাড়ি করে যেতাম না।
আচ্ছা তোরা কি এখন কথা কবি নাকি যামু?
আচ্ছা চল।
বাদাম টানা বাদাম, এই বাদাম ভাঙ্গার নিয়েছে। এটা তো ভালো টিন।
দূর মিয়া, আপনি তো কম দেন নাকি? মা এটা অনেক আগে মুড়ি রাখতে দেন না দেন বসকে গেছে ভাঙ্গা দিয়ে গেছে।
ও আচ্ছা এটা থাক। আর আমাদের ওই মেয়ে, তুমি কি পাগল নাকি? এটা কোনে বাঙ্গারি, কোন হিসাবে বাঙ্গারি দেখা যায় তোমার?
আরে ভাই দেখো না ময়লা হয়ে গেছে গা, ভিতরে ফাঁকনটা পড়ে গেছে, নতুন একটা বাল দেখেছি তার দিকে বেচা লাইতেছি।
আচ্ছা আর তুমি দেখি,
এই যে
তোমার কি ব্যাগ কি তার সেরা নাকি? না ভালো কলসি, কলসির মধ্যে পানি রাখান যাবো।
এই যে ভাই, আমরা তার ছিল না, আপনি তার ছিলা। এই দেখেন না কলসি বেঁকা হয়ে গেছে, ফুটা ফাটা, এটা পানি রাখলে পানি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর তোমরা কি আনছো দেখি?
এই যে
এই যে
এ বাবা বাবা, হ্যাঁ আল্লাহ, মারবে নাকি? নামাও দেখি। এই বডি ও তা তো আছে, এটা নিয়েছো কে?
দূর মিয়া, আপনি কোন হাজার দেন? হ্যাঁ, এটা বাসা পড়ে থাকে অল টাইম, আমরা ফুড পান্ডার থেকে খাবার অর্ডার দিয়ে খাই, তাই দিয়ে দিলাম।
আচ্ছা তোমারটা দাও। তারপর দিলে কালি কে?
এই মিয়া, পাতলের ভিতরে কালি কি থাকে না?
হয়েছে হয়েছে।
রান্নলে তো কালি ও বইরা জানেন না।
আচ্ছা আচ্ছা,
টানা টানা দে,
দেন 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 দেন
হাত পাতেন, হাত পাতেন, হাত পাতেন। আপনারা
বেশি করে দিবেন আমারে।
যেহেতু রেখ দিছেন এত রেখে দিব। আপনি জানি কি দিলেন? ওই ড্রাম দিছেন,
আমি ওই যে বড়টা, আমি যা একটু দেন।
আমি বালতি।
আর আপনি বালতি দিছেন,
হ্যাঁ
আমি কলসি দিছি।
আপনি কলসি দিছেন, তাহলে আরো কম পাবেন।
হ্যাঁ
হ্যাঁ, আমি তো বলে দিছি দাঁড়ানো জিনিস আমারে দেন।
দাঁড়ালো জিনিস ধরেন নেন।
এটা কি দিলেন?
আর আমি সবচেয়ে বড় পাতিল দিছি।
নে বড় বাতিল দিছেন, ওটা ভালো বাতিল। না না, খান খান খান, ভালো জিনিস।
এডিও করে বড় বড় দিছেন, আমগো ঠকাইলেন মিয়া।
এই না ঠকামনি, জিনিস অনুসারে জিনিস দিছি।
হ্যাঁ,
আমাদের ওটা কোথাও হবো, ওটা ব্যস্তটা বেশি হবো না, অপর কোনা ব্যস্তটা বেশি হবো।
তোর থেকে বেশি পাইছি, সবচেয়ে বেশি পাইছে ওরা দুজন, বুঝছস?
ভাই আমগো আর একটু দেন না।
ও
এ আরো দেই, না না না, যতটুকু দিছেন অতটুকু।
দেন ভাই, দেন দেন
দেন ভাই,
কে কে না দিলে কি করবেন?
দেন কইতাছি, দেন না দিলে কিন্তু ক্যান্সেল করে দিবে একবারে। আমরা চিনেন আমরা কেনা।
ওই চাচি না নাকবো না, আমার দেন নাকবো না।
ভাই দেন দেন ভাই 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 দেন আমার দেন
দেখেন আমরা তিনজনে শরবতটা কম পাইছি, আমগো দেন লাগবো।
আরে দিতেছি, যে জিনিস দিছেন ধরেন, আপনার দেন।
হ্যাঁ রুমি, একদম দাউড়ি। Thank you ভাই, আমাকে বেশি করে দেন লিগে।
ভাই একটু বড় টুকরা দেন।
বড় টুকরা।
ভাই আপনি বাদাম কিন্তু মজা।
ওরা তাই বেশি।
ভাই।
আমি আপনাকে বেশি দিচ্ছি, হাতেন যাবো না।
এ আমার দেন না ভাই।
সোহাগ এদিকে আয়, দেখতে ওটা জানি কি।
না দেয় নাই।
আচ্ছা ঠিক আছে।
নে তোরা খা খা, আমি বড়টা পাইছি।
আমি তাহলে যাই।
যান ভাই,
আয় টানা বাদাম টানা,
যাও যাও যাও।
আমগো তো খালি বাদাম খাওয়াইলা, আর বান্ডিকার সামনে
তাল অপেক্ষা করতেছে, তাল
তাল।
বড় বড় তাল।
ওই চল আমরা যাই মজা দেখতে দেখি। মজা তো দেখা লাগবেই, নাহলে সিনেমার মজা কোনে রইলো।
তাহলে চল।
হ্যাঁ চল।
চল।
বাদাম টানা,
কোন দিকে দিকে আসতেছে?
এদিক দিয়ে আসতেছে, সবার বাড়ির জিনিসপাতি চুরি করে নিছে।
তুই ঠিক কইতাছস তো?
আর কাকা আমি সত্যি কথা।
আরে
মিছা কথা ভাই, মিছা কথা না, মিছা কথা না, আপনি দেখেন।
ওই যাইতাছে।
আয় টানা, টানা টানা নেবেন?
এই খাড়া খাড়া খাড়া,
আপনি তো ছোটবেলা টানা খাইছেন না, একবারে হেডাই।
একবারে হয়ে যায়।
এই যে আছে খারাপ।
এই এটা না আমার বাড়ির বড়ি।
কি ব্যাপার আপনারা নিতেছেন কে?
এটা না আমার বাড়ির পাতিল কলসি।
এই
এই যে আমার বাড়ির বালতি, এই আমার মুড়ি কিনে এনে দিল কেরা?
শোনো, কি করেন আপনারা? হ্যাঁ এই না আমি বাদাম টানা দেখিনি। শোন,
এই
আরে কি কও তুমি? হ্যাঁ
আরে শোন,
একে তো চুরি করছে, তার উপরে কথা বড়ি দিয়ে একটা কোপ মারমু।
এই কি করেন আপনি? আমি তো না টানা দিয়ে পুলানের কাছ থেকে কিনছি।
আরে এইভাবে হবো না, দইরা গুতা দিলেই ঠিক হবো।
না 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 না, কি কথা দিবেন? আমি তো পুলানের কাছ থেকে টানা দিয়া পরে না কিনছি।
ও তুমি টানার নাম করে পোলা বান্ধা চুরি করা এগুলা করতেছ না?
ওরে গুতা না দিলে ও শিক্ষা পাইবো না।
দেখছেন দেখছেন দেন দেন, উচিত শিক্ষা দেন ওরে, উচিত শিক্ষা দেন।
আরে আরে কি করে? এই এই
টানার নামে খালি জিনিসপত্র আনা পোলাবাঙ্গ বাসার থেকে।
পোলা বান দিয়া চুরি করা না?
হ্যাঁ,
রাত দিয়ে মারলে কামাইবো না। ওরে
হ্যাঁ চুরি করবি? হ্যাঁ
আমি তো চোর না বাবা।
হ্যাঁ, তুই চোর না, কিন্তু চুরি করাস, তুই হলো বড় চোর, বুঝছো?
ওই যে ওই ধরাই ওরাই আমার এটা দিছে, ওরাই আমার দিছে।
কি কয় কে তাই তো চিনি না, ভালো করে দেখাইলাম।
এই এ না হো আগর বাখন ওই জগ ব্যক্তির মুখে বাদাম দানা আছে, আগর বাখন
ওরে বাবা গো,
কো কো। হ্যাঁ কি বাচ্চা থেকে পাতিল আর কলসি নিয়েছিস না?
না
টানা কই তোর?
এই
এই কলসি নিয়ে যাও গা। আর তাছাড়া এই ব্যাটারে কইছিলাম আমরা টাকা দিতেছি, আমগো বাদাম টাকা দাও, নিল না, টাকা দিয়া দিব না, এর লাগি উচিত কাম করছি।
হ্যাঁ, শিক্ষা দিছি তোরে।
উচিত কাম করছেন না, শিক্ষা দিছে। কইছে হইছে, আমি এই যে কলসি টলসি নিয়ে গেলাম, আমি গেলাম গা, আমার বাদাম দানা খাইছে,
কলসি টলসি কোনো কিছুই নিতে পারবে না, আমগো জিনিস আমগো কাছে ফিরাই দেন লাগবে।
আমার টানা ফেরত দেন।
হ্যাঁ তোর টানা ফেরত দেবো না?
আই দে দে, এই ধর তোর টানা।
হ্যাঁ এলি তো আমার আগের থেকে এই যে হেরাতে খাইলো
তুই যদি আরেকটা কথা কস, দাও দিয়ে একটা কোপ দিমু।
আরে আরে পেছাতে লাভ নাই, আজ আজার মতো যাই।
বাহুন না নাকি বাহুন না।
ও গো, ছেড়ে দে।
মুড়ি মুড়ি টিন নিয়ে যা, নতুন বালতিটাও নিয়ে আয় পড়ছে বেড়া।
হ্যাঁ হয় রে, আমার জিনিসে জিনিসে গেল, টানা টানা গেল ব্যবসা। ওইটা ব্যবসাই করুম না, সকাল সকাল মাছ দেখাওয়ার লাগলো, সারাদিন যদি আমি আবার টানা বেশি কতখানে কাছে গুতা খান লাগবো। তারপরে এই টানা নিয়ে আমি যাই কাছে বাচ্চা যে আমি বয়ে বয়ে খামনি, ব্যবসা করে লাগবো না আমার।